নে আর চাপ নে ভাই, পিং এর বাচ্চা। আমরা কি এইদিকে যাবো নাকি ওইদিকে যাবো ভাই? ভুল ডিসিশন নিও না, ভুল ডিসিশন নিও না। আমি তোমাদেরকে ফলো করতে চাই জনাব, ফলো মি। এখন আমাকে লিড নেওয়া লাগবে, যদি আমি ওদেরকে লিড না দেই তাহলে খেলা শেষ।
Follow me. Got a gun!
ও শিট, এটা কি ধরনের ল্যান্ডিং করালেন জনাব? এর মতো ফালতু ল্যান্ডিং আমি আমার জীবনও দেখি নাই। এটা কোন জায়গা বে? তাদেরকে বলো, এটাকে দেওয়ার দরকার ছিল।
Resources here.
Thanks.
যা শয়তান। ওইদিকে 2 নাম্বার গেছে, আমি 2 নাম্বার সাথে যাবো ভাই। 2 নাম্বার কই? Follow me.
Follow me.
Yup, ping দেখো 169,
Capturing the defense airdrop.
169 ping. খারাপ না, খুবই ভালো, অতিরিক্ত ভালো। এই পিং নিয়ে এনিমিকে মারাতে নিজের সুসাইড করাটা খুবই উত্তম ভাই। 214 পিং। ওয়াও, হ্যালো জনাব, জনাব
Double kill.
মরেন। ভালো, আমার পিং দেখো 244। ওয়াও, কি রে ভাই, নড়তে না চাওয়ার কারণটা কোন কি? আহা ভাই, পিং এর বাচ্চা, পিং এর 3-4টা বাচ্চা আছে, এটা হচ্ছে কি সবচেয়ে লাস্টের বাচ্চাটা ভাই। পিং এর বাচ্চা জোব না ভাই, তোর পিং তোর বিষয়টা
Do I have a plan?
মোটামুটি ভালো।
I'll figure it out.
এভাবে একটা পেয়েছি জনাব। আমি যাবো কোন দিকে সেটাকে নির্ধারণ করা যাক, তারপরে বাকি কাজ করবার। আমি কুতুলুসটার দিকে যাচ্ছি, দোয়া করবেন আমার জন্য সবাই।
Hitless mission accepted.
ভাই আমি এদের সামনে গিয়ে পড়ছি কেন?
Do I have a plan?
ও ভাই, এটা কি মানে ভাই 2 টাকার রিভাইভ কেন?
I'll figure it out.
লাখ টাকার রিভাইভটা দিতে জ্বালা কোন জায়গায়? চলে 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 রে। এটা দামি রিভাইভ যদি দিত না তাহলে ফাইটটাও করা যেত। ও 69 99 পিং, বা 227 পিং, বা 337 ping. Holy shit, holy shit ping, holy shit. তো আমি গান পাচ্ছি না। ও না, এদিকে গেলাম নেই দাদা, আমি একজনকে দেখেছি। ও না,
Triple kill.
নে আর চাপ নে ভাই, নে তাড়াতাড়ি নেই, নে, আরে নে ভাই, ওই নে তুই। ওকে আছে বোধহয়, এখানে আছে বোধহয়।
Go for the arsenal.
হ্যাঁ ওই গিয়েছে, ইহাকে আমি মেরেছি আমার মুক্ত হস্তে।
Quadra kill.
ভাই জিনিসগুলো না নিলে তো আমি যদি জিনিসের দিকে মনোযোগটা দেই তাহলে খেলবো কোন টাইমে? আমাকে একটু বলেন, বুঝান, আমি বুঝতে চাই। শিট ভাই, আমার না জিনিসের দিকে খেয়াল রাখা লাগতেছে যে আমার জিনিসপাতি উঠতেছে নাকি উঠতেছে না। হাই এই আস্তে আস্তে, ভয় দেখিও না। উপরে তো অনেক লুট আছিল। হ্যাঁ লুট আছিল দাদা, লুট ছিল, লুটের অভাব ছিল না, লাশের কমতি ছিল না। লাশ তো হরেক রকমের লাশ। ও দাদা নিয়ে নেন না দাদা, আমি হচ্ছে এটা ড্রপ করবো, এটা ড্রপ করবো, আর অনেক জিনিস আছে যেমন এইটা আর এইটা আর এই। হ্যাঁ আমাকে SMG গুলো নিয়ে নিছে না শয়তানের হাড্ডিরা, শয়তানের হাড্ডিরা SMG নিয়ে নিছে। হামকো লেকে যাও রে, হামকো লেকে। বলদ তামিম আক্তার।
বলদ, গাড়িটা ফুটালে কোন দুঃখে তুমি? ক্লক টাওয়ারের তো ঢুকা লাগবে, এখন তোমরা যাচ্ছ কোন দিকে? তোমরা কি পিকের দিকে যাচ্ছ কেন? পিকের দিকে যাওয়ার দরকারটা কে? ওদের দিকে বেশি ওপেন। ক্লক টাওয়ারে ঢুকা যেতে হবে। এদেরকে কে বুঝায় যে ক্লক টাওয়ার আমাদের যাওয়া উচিত?
Arsenal unlocked.
না, তোমরা একা একা লুট করতে পারো না, আমাকেও দেয়া হোক লুটের কিছু অংশ। ধন্যবাদ, ধন্যবাদ। পিং কত? ওই 11টা সুপার মিডিয়া আমার কাছে জনাব, 10টা সুপার মিডিয়া। ওকে, একটা কিল এসেছে আমার কাছে দাদা, যে কিলটার জন্য প্রত্যাশা ছিল না আমার এক ফুটা, বাট এসেছে।
Dominating.
বোধহয় আসার কথা ছিল। যে করতেছো কোন বাসটা তোমরাই জানো ভাই, আমি নিরপেক্ষ দাদা, আমি নিরপেক্ষ। তোমরা কি এইদিকে যাওয়া নাকি ওই দিকে যাবো ভাই? ভুল ডিসিশন নিও না, ভুল ডিসিশন নিও না, আমি তোমাদেরকে ফলো করতে চাই জনাব। তোমরা কি এইদিকে যাওয়া নাকি ওই দিকে যাবো ভাই? ভুল ডিসিশন নিও না, ভুল ডিসিশন নিও না, আমি তোমাদেরকে ফলো করতে চাই জনাব। ওকে, এইদিকে যাওয়ার যেহেতু মনোবাসনা করেছো তো যাওয়া যাক। ও না ভাই, টাচটা দেখছো কি পরিমাণ ফালতু। ও আমার টাচ, ফাজিল হ্যাঁ টাচ, এর দূরা করতে ওর দূরের উপর চলে যায়, ওর দূরা করতে এর দূরা চলে যায়। ঠিক আছে ভাই, কি করতাম আমি, কি করতাম আই, কি করতাম ভাই? সিগান, তুমি তো তখন গাড়িটা ফুটাচ্ছিলে বে বলদ, গাড়িটা ওই ফুটেছিল না? হ্যাঁ মরেছে। না আমার বাচ্চা মরেনি, বাচ্চা আমার মরেছে। বাচ্চাকে মারা হচ্ছে সামনে থেকে। ভাই সাহেব ফলো মি, এখন আমাকে লিড নেওয়া লাগবে, আমাকে লিড নেওয়া লাগবে।
Follow me.
যদি আমি ওদেরকে লিড না দেই তাহলে খেলা শেষ।
Follow me.
Follow me, follow me, follow, আমাকে ফলো কইরো। তোমরা এই দিক দিয়ে ঢুকো। ও shit
Head there.
shit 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 shit. এখন ফেসে যাওয়ার টাইম এসেছে জনাব। এই সুযোগে যদি ঢুকা যায় তবে ঢুকেছি, নয়তো বা মরেছি। এই সুযোগে ঢুকা লাগবে। ইয়াপ, উল্টি মোচে না, টাওয়ারের উপর উঠে গেছে ভাই। আলো মে, এমনি এদের গ্লুয়াল ভেঙে ফেলতে পারি আমাদের টিমমেটদের, সেটা মহৎ একটা কাজ হবে।
Unstoppable.
জনাব আমি একজনকে মেরেছি।
Rampage.
ওকে জনাব, ওকে জনাব। এখন ঘটনা হচ্ছে এই পাশে একজন ছিল, কিন্তু ভুলে যেও না ও আছে এখনো। এটা কি নদীর এই পাশে? আওয়াজ তো ভাই তোমার উপর থেকে আসছে। এটা কি করে? ওকে, ওয়াও, মরেছে। ওইটা গিয়ে, ওইটা গিয়েছে, ওইটা গিয়েছে, ওইটা গিয়েছে।
Spree.
সব ওইটা ওইখানে আরেকজন আছে ভাই। নেটওয়ার্ক, সাবাস, নেটওয়ার্কের গোষ্ঠী খেলাই।
Killing spree.
network ভালো নেই আমার, বাট বাকি সবই ঠিক আছে। এই এনিমি আসে আরো, এনিমি আর আসে না, টেনশন নিও না দাদা ভাই, এটা বড় উপরে গুলা। What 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 what, কোন দিকে, কোন দিকে? আসো দাদা আসো। ওকে দাদা, আমি এই হ্যালো
Killing spree.
জনাব, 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 আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচতে দিন। MP5 দিয়ে আমি এতগুলা কিল করবো সেটা আমার বিশ্বাস ছিল না। এই গানের প্রতি আমার এমনিতে কোনো ভরসা নেই।
Head there.
ওকে, এদেরকে এই পাশ থেকে কি মারা যাবে না? Follow me please, follow me এইবারের মতো।
Follow me.
ওহো ওহো, না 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 না, ওকে জনাব, 7 জন বেঁচে আছে। ওকে জনাব, জনাব আপনাকে মেরেছে কোন পাশ থেকে?
About. Help me.
আপনাকে হেল্প করা অসম্ভব জনাব। লাস্ট ওয়ান বেঁচে আছে, আমরা কি জিততেছি ম্যাচটা? ইয়েপ। ওহো জোস জোস, ওয়াহ ভাই ওয়াহ ভাই, নেটওয়ার্কের সাথে যুদ্ধ করেছি ভাই, একটু বেশি যুদ্ধ করেছি ভাই। 300 পিং দিয়ে জিতেছি বাবু মশাই, 300 পিং।
That's right. You think you can take me?
wow, জোস জোস।